হ্যালো, আসসালামু আলাইকুম, আমি আজবান, MicroGatesIT পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আরেকটা পিসি বিল্ডের ভিডিও নিয়ে এবং আজকে কিন্তু চারটা প্যাকেজ রাখছি। আজকে চারটা প্যাকেজই হবে বাজেটের মধ্যে সেরা সেরা চারটা প্যাকেজ। কারণ কি, আমাদের আজকে প্রথম যে বিলটা, যারা কম বাজেটে মাত্র 10,000 টাকাও পড়তেছে না, 9,000 টাকায় গেমিং পিসি চান, আজকে তাদের জন্য স্পেশালভাবে এই পিসিটা দেখতে পাচ্ছেন। একটা 4 ফ্যানের RGB casing দিয়ে মাত্র 9,000 টাকা আজকে আমাদের পিসি বিল থাকবে। তার পাশাপাশি থাকবে আজকে Core i5 4 জেনারেশনের ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে প্যাকেজ, তারপরে থাকবে i5 6 generation জাতীয় প্যাকেজ, তারপরে থাকবে সর্বশেষ Ryzen 5 5600 GT processor দিয়ে মাত্র 25,000 টাকায় প্যাকেজ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এবং আমাদের ভিডিওটা কেমন হচ্ছে সেটা আপনার কমেন্টে জানিয়ে দিতে হবে এবং আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমাদের প্রথম যে প্যাকেজটা সেটা হলো Core i3 4 generation দিয়ে। আজকে Core i3 4 generation দিয়ে আমরা এত কমে একটা গেমিং পিসি বিল্ড করলাম। গেমিং পিসি বলার কারণ, সচরাচর এই RGB casing দিয়ে আমরা এই পিসি বিল্ডটা করলাম, এজন্য অনেকের স্বপ্ন থাকে যে ভাই আমার বাজেট কম, কিন্তু আমার একটু কেসিংটা ভালো, মানে RGB look দিয়ে একটা সুন্দর কেসিং দিয়ে একটা পিসি চাই। তো তাদের কথা চিন্তা করে এরকম আমার কাছে অনেক মেসেজ আসে। তো তাদের কথা চিন্তা করে মোটামুটি যেন কাজও করতে পারেন এবং গেমও মোটামুটি খেলতে পারেন, সেই কথা চিন্তা করে বাজেট কম রেখে আজকে প্রসেসর হিসেবে রাখতেছি Core i3 4 generation একটা প্রসেসর, যেটা কিন্তু আপনার আসে ট্রে আকারে। ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস থেকে আপনারা যে কোনো পিসি বিল্ড করলেই বাল্ক প্রসেসরে পেয়ে যাবেন 1 বছর ওয়ারেন্টি। 1 বছর ওয়ারেন্টির পাশাপাশি এইটার আপনারা যদি আমাদের থেকে পিসি বিল্ড করেন, আমি তো বড় প্রথম অবস্থা i3 4 gen রাখছি, কিছুদিন পর আপনার টাকা হইলো বা বাজেট বাড়লো, আমাদের কাছে চলে আসবেন এই পিসি নিয়ে। এই পিসি একই মাদারবোর্ডে আমরা পরবর্তীতে আপনার থেকে এই i3 4 gen প্রসেসরটা রেখে কিছু টাকা অ্যাড করলেই আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে i5 4 gen processor অথবা i7 4 gen, একই মাদারবোর্ড আপনারা চাইলে আপডেট করতে পারবেন। তো সেই ক্ষেত্রে এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রাখতেছি সেটা হবে ইসুনিকের 81 একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। আপনারা কিন্তু সবাই প্রচলিত এই ইসুনিক আপনার ব্র্যান্ডটাতে, কারণ তারা কিন্তু বর্তমানে সে অনেক আগে থেকে ইসুনিক এই মাদারবোর্ডগুলা, যেমন ইসুনিক 81, 61, 110, তারা কিন্তু অনেক আগে থেকে মার্কেট ধরে রাখছে। বাজেট কমের মধ্যে তারা 1 বছর ওয়ারেন্টি দিয়ে এই মাদারবোর্ডটা কিন্তু সেরা একটা পারফরমেন্স দেয়। তো ইসুনিকের 81 আমাদের এই প্যাকেজে থাকবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। পাশাপাশি এটাতে আপনারা পেয়ে যাবেন VGA, HDMI এবং NVMe স্লটও পাবেন। দুইটা র্যাম স্লট থাকবে, 8 16, 1632 ইজিলি ইউজ করতে পারবেন। এবং বাজেটটা যেহেতু কম সেজন্য 4 GB একটা র্যাম দিয়েছি, যেটা আপনার স্যামসাং বা SK Hynix ব্র্যান্ডের একটা র্যাম হবে, যেটা আপনার ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম হবে। আর এটার কিন্তু 1 বছর ওয়ারেন্টি থাকবে। লক্ষ্য করলে দেখবেন আমাদের সম্পূর্ণ পিসি বিলটা কিন্তু একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো প্রোডাক্ট সেকেন্ড হ্যান্ড বা ওয়ারেন্টি ছাড়া নেই। সকল প্রোডাক্টে কিন্তু একেবারে 1 বছর, 2 বছর, 3 বছর ওয়ারেন্টি কিন্তু থাকবে।
তো এই প্যাকেজের সাথে যে এসএসডিটা দিব সেটা হবে কিংস প্যাকেরই 128 জিবি একটি ছাতা এসএসডি, যেটা সম্পূর্ণ কিন্তু ব্র্যান্ড নিউ একটা এসএসডি, যেটা টোটালি ইনটেক অবস্থায় পাবেন আপনারা। এবং এটা কিন্তু 128 জিবি একটা এসএসডি হবে, যেটা আপনার অরিজিনালি মিজান ট্রেডেড প্রোডাক্ট হবে এবং এটাতে কিন্তু 3 বছর আপনার অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। পাশাপাশি এই যে সেই প্রচলিত এই কেসিংটা, যেটা আপনার সামনে গ্লাস থাকবে, পিছে গ্লাস থাকবে, সামনে 3টা RGB fan থাকবে, সাইডে টেম্পার গ্লাস সহ আপনার পিছেও একটা ফ্যান থাকবে। অনেকে কিন্তু চায় যে বাজেট কমের মধ্যে সাইডে টেম্পার গ্লাস, সামনে গ্লাস, 4টা ফ্যান দিয়ে একটা কেসিং চাই। তাদের জন্য আজকে মাত্র 9000 টাকা আমরা এই প্যাকেজটা নিয়ে আসছি আপনাদের জন্য। আর যেহেতু i3 4 gen, সেহেতু আমি বলতে পারবো কেউ যদি অফিসিয়াল কাজের জন্য পিসিটা নেন, ইজিলিভাবে খুব অফিসিয়ালি যে কোনো কাজ করতে পারেন। ইন্টারনেট ব্রাউজিং থেকে শুরু করে আপনারা টুকটাক লেভেলে গেম খেলবেন তাও করতে পারেন, টুকটাক লেভেলে ভিডিও এডিটিং করবেন তাও ইনশাল্লাহ করা যাবে। আর এই প্যাকেজের সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে দিব আপনার ওভারব্র্যান্ডের 2 বছর ওয়ারেন্টি লং কেবল একটা ব্র্যান্ড নিউ পাওয়ার সাপ্লাই, যেটাতে আপনার 2 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, বিগ ফ্যানের পাবেন এবং এটাতে কিন্তু আপনারা লং কেবল পেয়ে যাবেন। যেহেতু কেসিং বড় এই জন্য লং কেবলের পাওয়ার সাপ্লাই দরকার, এই জন্য আমরা ওভারব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাই ধরছি, যেটা আপনার গায়ে লেখা কিন্তু 450 ওয়াট, কিন্তু অ্যাকচুয়ালি আপনারা 200 ওয়াট পেয়ে যাবেন। মাইক্রোগেট সবসময় বিশ্বস্ততার সাথে আপনারা ব্যবসা বাণিজ্য আমরা করি এবং আপনাদের সাথেও কিন্তু বিশ্বস্ত রক্ষা করি, সেজন্য এটা আপনার গায়ে লিখছে 450 ওয়াট, কিন্তু আপনারা এটা অ্যাকচুয়ালি দিবে 200 ওয়াট। 200 ওয়াটই আপনারা বলি, 200 ওয়াটই আপনারা পাবেন। তো আর এই পিসিতে যেহেতু i3 4 gen, 200 ওয়াটের এত বেশি পাওয়ার আপনার প্রয়োজন পড়বে না, 200 ওয়াটই এনাফ আপনাকে দিবে। তো যারা কিবোর্ড মাউস মনিটর ছাড়া i3 4 gen দিয়ে এই গেমিং পিসি দিয়ে গেমিং প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে চান, গেমিং কেসিং দিয়ে, বাজেট পড়বে মাত্র 9000 টাকা। 9000 টাকা হলে আমাদের থেকে এই পিসিটা বিল্ড করতে পারবেন। আর যারা ফুল পিসি বিল্ড করবেন, যেমন কিবোর্ড মাউস মনিটর সব ফুল পিসি বিল্ড করবেন, তাদের জন্য এই যে রিভেঞ্জার ব্র্যান্ডের একটা কিবোর্ড থাকবে, যেটাতে আপনারা কিবোর্ড অ্যান্ড মাউস দুইটা পাবেন, RGB keyboard mouse হবে 1 বছর ওয়ারেন্টি সহ। আর মনিটর হিসেবে রাখতেছি গিগাসোনিক ব্র্যান্ডের একটা মনিটর, যেটাতে কিন্তু VGA HDMI দুইটি পাবেন, 1 বছর ওয়ারেন্টি সহ, ব্র্যান্ড নিউ একটা 19 ইঞ্চি মনিটর। এবং এটাতে কিন্তু 75 হার্জ রিফ্রেশ রেট পাবেন, যেটা নর্মালি বাজারে যে চাইনিজ মনিটরগুলো আছে তার থেকে কিন্তু বেটার আপনাকে দিয়েছে। নর্মালি বাজারে যে চাইনিজ মনিটরগুলো থাকে সেগুলোতে আপনার 60 হার্জ থাকে, বাট গিগাসোনিক এই প্রথম হলো 75 হার্জ দিয়ে মাত্র 19 ইঞ্চি এই মনিটর রাখছে 75 হার্জ। তো full package keyboard mouse monitor দিয়ে ফুল প্যাকেজ যারা নেবেন, ফুল পিসি বিল্ডের দাম পড়বে মাত্র 14,000 টাকা। 14,000 টাকা হলেই একটা গেমিং পিসি বিল্ড, একটা 19 ইঞ্চি মনিটর, কিবোর্ড মাউস RGB দিয়ে ফুল সেট আপ মাত্র 14,000 টাকা। তোমাদের সেকেন্ড যে প্যাকেজটা, সেকেন্ড প্যাকেজটা রাখছি যারা বাজেট কমের মধ্যে মানে মোটামুটি কাজের জন্য একটা পিসি বিল্ড করছেন। কাজের বলতে কি, আপনারা প্রথম অবস্থাতে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও এডিট করেন, তো সেক্ষেত্রে ভিডিও এডিটিং আপনার মাস্ট বি করা লাগবে। তো ভিডিও এডিটিং এর জন্য বাজেট কমে জন্য একটা পিসিবি খুঁজছেন, তো i5 4 gen কিন্তু আপনার বাজেট কমের জন্য সেই পিসি বিল্ডটা করে দিবে। এবং যারা ফ্রি ফায়ার গেম খেলতে চান বাজেট কম, তারা কিন্তু i5 4 gen দিয়ে আপনারা ফ্রি ফায়ার গেমটা রান করতে পারবেন। তো সেক্ষেত্রে আজকে বাজেট কমে এই আপনার প্যাকেজটা রাখছি, সেটা হলো Core i5 4 generation। এই প্রসেসর থেকে শুরু হবে আপনার ভিডিও এডিটিং, ফটোশপের মোটামুটি টুকটাক লেভেলের কাজ বা গেমিং বলেন, এগুলো কিন্তু করতে পারবেন। তো প্রসেসর থাকতেছে Core i5 4 generation একটা প্রসেসর, যেটা কিন্তু আসে ট্রে আকারে। ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস থেকে আপনার 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং মাদারবোর্ডটা আমরা খুব ভালো মানের একটা মাদারবোর্ড দিচ্ছি, যেটা আপনার জিংসা ব্র্যান্ডের 311 মডেলের ব্র্যান্ড নিউ 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ড। 3 বছর ওয়ারেন্টি যে মাদারবোর্ডগুলো হবে সেগুলো সবসময় কিন্তু ব্র্যান্ড নিউ হবে এবং অরিজিনাল মাদারবোর্ড হবে। আর এটা কিন্তু আপনার 3 বছর ওয়ারেন্টির পাশাপাশি ভিজিএ, এইচডিএমআই এবং অবাক করা বিষয় হলো দুইটা এনভিএমই স্লট থাকবে, যেটাতে আপনারা পিসি জেন 3, পিসি জেন 4 দুইটা এনভিএমই ইউজ করতে পারবেন। একটা মাদারবোর্ডে যদি দুইটা এনভিএমই এসএসডি ইউজ করেন, সেহেতু পিসিটা কিন্তু আমি বলবো খুব স্পিড আপনারা পেয়ে যাবেন। তো যেহেতু এনভিএমই আছে, এই জন্য এসএসডিও আমরা একটা এনভিএমই দিব। 128 জিবি কিংস প্যাকের একটা M.2 NVMe একটা এসএসডি হবে, যেটা 128 জিবি হবে। কেউ চাইলে কিছু টাকা অ্যাড করে 256, 512 নিতে পারেন, বাট আমি বাজেট কমের জন্য 128 জিবি রাখছি এবং পারফরমেন্সের জন্য এনভিএমই রাখছি, যেন আপনারা আরও দ্রুত স্পিড পান এনভিএমইর জন্য। আর র্যামটাও দিচ্ছি খুব ভালো, মানে অরিয়রের 8 জিবি র্যাম, যেন আপনারা কাজ করবেন, এডিটিং করবেন, ল্যাগ না দেয়, সেজন্য 8 জিবি র্যাম দিলাম, যেটা আপনার অরিয়র ব্র্যান্ডের হবে, 8 জিবি 1600 বাসের। আর এটাতে আপনারা 3 বছর ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন। 3 বছর ওয়ারেন্টি সহ ব্র্যান্ড নিউ একটা র্যাম হবে। মাদারবোর্ডও কিন্তু ব্র্যান্ড নিউ থাকতেছে, র্যামও ব্র্যান্ড নিউ, মানে আমাদের এই প্রথম এই প্যাকেজটাতে কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে। আর এটার সাথে কেসিংটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কেসিং দিতে পাচ্ছেন। এটা কিন্তু সামনে অফিসিয়াল লুক হলেও সাইডে কিন্তু আপনার টেম্পার গ্লাস সহ এই কেসিংটা, যেটা আপনার সাইডের টেম্পার গ্লাস হবে, পিছে RGB fan হবে এবং সম্পূর্ণ গ্লাস থাকবে, পাওয়ার সাপ্লাইয়ের জন্য আলাদা চেম্বার করা থাকবে কিন্তু। আর ভিতরে প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবে দেখা যাবে। আর এইটার সাথেও যেহেতু এটা লং, এই জন্য এটার সাথে পাওয়ার সাপ্লাই দিব আমরা ওপো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটা, যেটা লং কেবলের পাওয়ার সাপ্লাই 200 ওয়াটের 2 বছর ওয়ারেন্টি জেনুইন পাওয়ার সাপ্লাই হবে। তো যারা এই কেসিং দিয়ে 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ড দিয়ে ফুল পিসি পারচেস করবেন আমাদের থেকে মাত্র 12,000 টাকা। Core i5 4 generation brand new motherboard দিয়ে আমরা এই প্রথম মাত্র 12,000 টাকায় 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ড দিয়ে এই পিসি বিল্ডটা আমরা করলাম। 12,000 টাকা হলেই অনলি পিসি বিল্ড আমরা থেকে করতে পারবেন। আর যারা মনিটর সহ ফুল পিসি নেবেন তাদের জন্য অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডার সহ এই মনিটরটা দিচ্ছি। যারা বাজেট কমের মধ্যে 22 ইঞ্চি চান তারা কিন্তু অ্যাটলাস ব্র্যান্ডের এই মনিটরটা নিতে পারেন। এটা কিন্তু 22 ইঞ্চি বর্ডার সহ, মানে ফ্ল্যাট মনিটর হবে, ভিজিএ এইচডিএমআই দুইটাই পাবেন, 1 বছর ওয়ারেন্টিও থাকবে। আর এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে আমরা যেটা দিচ্ছি সেটা হলো রিভেঞ্জার ব্র্যান্ডের এই কিবোর্ডটা, যেটা রিভেঞ্জার ব্র্যান্ডের কিবোর্ড মাউস দুটোই RGB হবে। অফিস কেউ চাইলে এটা যদি না নেন 1000 টাকা কিন্তু আমরা মাইনাস করে দিব। আপনারা চাইলে 500 টাকা দিয়ে অফিসিয়াল নিতে পারেন, বাট আমার বাজেটের সাথে আমি এটা রাখলাম RGB 1 বছর ওয়ারেন্টি সহ কিবোর্ড মাউস। আর কেউ যদি চান এইটা না নিয়ে আপনারা লজিটেকের অফিসিয়ালটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই প্যাকেজটা যারা কিবোর্ড মাউস মনিটর সহ 22 ইঞ্চি মনিটর দিয়ে i5 4 generation 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ড দিয়ে আজকের পিসির দাম পড়বে মাত্র 18,000 টাকা। 18,000 টাকা হলে 22 ইঞ্চি মনিটর দিয়ে i5 4 generation একটা গেমিং পিসি সম্পূর্ণ ফুল সেট থাকবে কিবোর্ড মাউস সহ মাত্র 18,000 টাকা। তো ভিউয়ার্স, আমরা যারা 3 নম্বর প্যাকেজে যাব, 3 নম্বর প্যাকেজটা হলো Core i5 6 generation. আপনারা যারা কম বাজেটে আমি বলবো সব কাজ করতে চান, সব কাজ বলতে কি, ভিডিও এডিটিং করবেন, ভিডিও এডিটিংয়ের যে সফটওয়্যারগুলো প্রাথমিক যেমন ক্যাপকাট, ফিল্মোরা, প্রাথমিক অবস্থায় ভিডিও এডিটিং যদি করতে চান i5 6 gen কিন্তু আপনাকে খুব ভালো পারফরমেন্স দেবে। তারপরে আপনি ফটোশপের কাজগুলো করবেন, খুব ভালোভাবে করতে পারবেন। তারপরে আপনি যেবার গেমিং করেন, ফ্রি ফায়ার, পাবজি গেম খেলতে চান, খুব ভালোভাবে করতে পারবেন। এছাড়া যেমন অফিসিয়াল কাজ, ইন্টারনেট ব্রাউজিং, এসব i5 6 gen তো আপনাকে বেস্ট একটা পারফরমেন্স দিবে। সেজন্য বললাম কম বাজেটে যদি সব কাজ করতে চান i5 6 gen আপনার বেটার চুজ হবে। তো সেক্ষেত্রে আপনার যে প্রসেসরটা দিব সেটা হবে Core i5 6 generation একটা প্রসেসর। এটাও কিন্তু আপনার আসে ট্রে আকারে, ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে এবং এটা কিন্তু আপনারা জাস্ট বক্সগুলো দেখানোর সৌন্দর্যের জন্য কিন্তু। এবং এটার ক্ষেত্রেও যে মাদারবোর্ডটা দিব সেটাও কিন্তু ব্র্যান্ড নিউ মাদারবোর্ডটা দিচ্ছি, যেটা আপনার জিংসা ব্র্যান্ডের 311 সিরিজের মাদারবোর্ডটা হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। এটাতে আপনারা ভিজিএ এইচডিএমআই দুইটি পাবেন এবং দুইটা ইনবিল্ট স্লট তো পাচ্ছেনই, 3 বছর ওয়ারেন্টিও পাবেন। পাশাপাশি যে র্যামটা দিব সেটা হবে রেড কালার হিটসিঙ্ক সহ অরিয়র ব্র্যান্ডের 8 GB 26 আছে একটা র্যাম, যেটা আপনার রেড কালার হিটসিঙ্ক সহ হবে, 3 বছর ওয়ারেন্টি হবে কিন্তু। আর এটার সাথে যে এসএসডিটা দিব সেটা হবে কিংসওয়েক ব্র্যান্ডের 256 জিবি একটা এসএসডি, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কিন্তু, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ 256 জিবি একটা এসএসডি হবে, যেটাতে আপনারা 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটা সাথে যে কেসিংটা দিব খুব সুন্দর চমৎকার একটা হোয়াইট কালার কেসিং, কেউ চাইলে এটার মধ্যে ব্ল্যাক কালার আছে নিতে পারেন। দুই সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে, তিনটা ARGB fan থাকবে, যেটা লাইটগুলো কিন্তু অটোমেটিক চেঞ্জ হতে থাকবে এবং এখানে খুব সুন্দর একটা ইউএসবি বাটন থাকবে এবং লাইট চেঞ্জেরও কিন্তু অপশন আছে। যে কোনো কালার আপনারা মনের মতো করে কিন্তু চেঞ্জ করতে পারবেন এবং লাইট যদি ডিস্টার্বও মনে হয় তাহলে কিন্তু লাইট আপনারা অফও করে রাখতে পারবেন। তো এই কেসিংয়ের এই পিসি বিল্ডের সাথে যে পাওয়ার সাপ্লাই দিব এটাও দিব ওভো ব্র্যান্ডের এই আপনার পাওয়ার সাপ্লাইটা, যেটা আপনার লং কেবল হবে, 2 বছর ওয়ারেন্টি হবে কিন্তু। তো যারা ফুল পিসি বিল্ড করবেন, মানে কিবোর্ড মাউস মনিটর ছাড়া আজকের এই পিসি বিল্ড আপনার i5 6 generation 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ড দিয়ে এই কেসিং দিয়ে আজকের পিসি বিল্ডের প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা। 16,500 টাকা হলেই i5 6 generation দিয়ে ফুল পিসি আমাদের থেকে পারচেস করতে পারবে। আর যারা মনিটর কিবোর্ড মাউস সহ চাচ্ছেন তাদের জন্য মনিটর হিসেবে রাখতেছি আমি S22 BFR 75 hertz একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, যেটাতে আপনার 3 বছর ওয়ারেন্টি পাবেন, ভিজিএ এইচডিএমআই দুইটি পাবেন এবং বর্ডারলেস তো হচ্ছেই, 3 বছর ওয়ারেন্টিও পাচ্ছেন। আর এটার সাথে একেবারে কমপ্লিট সেট যেন হয়, যেন আপনার কিছু প্রয়োজন না পড়ে, সেজন্য আমরা দিব কম্বো প্যাক। হ্যাবিটের এই 4 in 1 combo, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে। মানে আজকে লক্ষ্য করলে দেখবেন 22 ইঞ্চি borderless monitor, keyboard, mouse, headphone, mouse pad সব কিছু থাকতেছে। গেমিং পিসি মানে i5 6 generation আজকের এই প্যাকেজে আর কিছু বাদ রাখিনি, সব সহ দিয়ে দিলাম। এই কম্বো দিয়ে, বর্ডারলেস মনিটর দিয়ে ফুল পিসি প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা। 25,500 টাকা হলেই ফুল পিসি বিল্ড কিন্তু আমাদের থেকে কমপ্লিট করে নিতে পারবেন। এবং আমরা প্রতিবারের মতোই বলি, যারা আমাদের থেকে ফুল পিসি পারচেস করবেন, আমাদের কিন্তু গিফট থাকবে, যেমন ওয়াইফাই রিসিভার অথবা একটা স্পিকার, যে কোনো একটা আপনারা আমাদের থেকে বুঝে নেবে। অবশ্যই ফুল পিসি পারচেস করতে হবে কিন্তু। তো ভিউয়ার্স, চলে আসলাম আমাদের শেষ প্যাকেজে। আর শেষ প্যাকেজটা আকর্ষণীয় যে প্যাকেজ, মাত্র 25,500 টাকায় আজকে Ryzen 5 5600 GT দিলাম। মানে রাইজেন একটা প্রসেসর, যে Ryzen 5 5600 GT, যেটা আপনারা কিন্তু অনেকের স্বপ্ন থাকে এবং বাজেট মিলাতে পারেন না যে কিভাবে বাজেট মিলাবো। সবাই ভাবে 30,000, 35,000 কি চলে যায় কিনা, কিন্তু মাত্র 25,500 টাকায় আজকের ভিডিওতে আমরা Ryzen 5 5600 GT দিয়ে আমরা বিল্ড করে দেখাবো। তো কম্পোনেন্ট কি কি দিব সেটা একটু লক্ষ্য করেন। এখানে প্রসেসর থাকবে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা প্রসেসর দেখতে পাচ্ছেন, ইনটেক করা থাকবে কিন্তু এরকম। আপনার আসলে কিন্তু আমরা খুলবো, যেটা Ryzen 5 5600 GT, যেটা আপনার 6 কোর 12 থ্রেডের প্রসেসর। এবং এটা কিন্তু জানেন যে মাঝখান দিয়ে যখন 5600 জি লটটা বন্ধ ছিল, আর এখন থেকে আমি যতটুকু শুনছি 5600 জি আর বাংলাদেশে আসবে না, এখন থেকে 5600 জিটিটাই কিন্তু আসবে। তো বুস্ট অ্যান্ড ফ্রিকোয়েন্সির দিক দিয়ে 5600 থেকে 5600 জিটির প্রসেসরের একটু বেশি, বাট এটাও 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর। আর এটাও আপনার ইনটেক অবস্থায় আসবে এবং 3 বছর ওয়ারেন্টিও পাবেন। তো পাশাপাশি এইটা দিয়ে কি কাজ করা যায় এটা আমার আর ভেঙে বলার প্রয়োজন নেই। যারা বাজেটের মধ্যে, মানে আজকের এই প্যাকেজটাতে মাত্র 25,500 টাকা থাকছে, এইটা দিয়ে আপনি নিমেষে ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের জগতে সব কাজ করতে পারবেন, সব কাজ। আর মাদারবোর্ড হিসেবে থাকবে এটাতে অ্যাটলাস ব্র্যান্ডের B450 সিরিজের একটা মাদারবোর্ড, যেটা এ প্রো ম্যাক্স হবে অ্যাটলাস ব্র্যান্ডের, যেটা সম্পূর্ণ কিন্তু ইনটেক অবস্থায় ব্র্যান্ড নিউ থাকবে, একেবারে ইনটেক লোগো দেওয়া থাকবে এবং এটা কিন্তু একেবারে ইনটেক 3 বছর ওয়ারেন্টি থাকবে। ভিজিএ এইচডিএমআই এনভিএমই স্লটও পাবেন। এবং এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে কিংসম্যানের মেড ইন তাইওয়ানের একটা র্যাম, যেটা হোয়াইট কালার হিটসিঙ্ক সহ হবে এবং লাইফ টাইম ওয়ারেন্টি হবে। এবং এটা লাইফ টাইম ওয়ারেন্টির পাশাপাশি যেই আমরা এসএসডিটা দিব এটাও কিন্তু এনভিএমই এসএসডি দিব। চাইলে আমি ছাতা দিয়ে বাজেটটা আমি কম করতে পারতাম, বাট যেহেতু রাইজেন প্রসেসর এনভিএমই এসএসডি লাগবেই পিসিটাকে আরও ফাস্ট করার জন্য। কিংস প্যাকেরই 128 জিবি M.2 NVMe একটা এসএসডি দিব, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে। আর লক্ষ্য করলে দেখবেন আমরা বাজেট ঠিক কম করেছি, বাজেট কম করেও প্রোডাক্টের দিক দিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ করি নাই, সকল কিছু জেনুইন এবং অথেন্টিক প্রোডাক্ট এবং ইনটেক প্রোডাক্ট রাখার চেষ্টা করছি, যেন বাজেট কম হলেও কাস্টমাররা যেন জিততে পারে, সেই লক্ষ্য কিন্তু মাইক্রোগেটসে সবসময় থাকে। এজন্য আমরা যে কেসিংটা দিব দেখতে পাচ্ছেন RGB gaming casing দিলাম।
ওভো ব্র্যান্ডের সামনে দুইটা RGB fan থাকবে, সাইডে কোনো টেম্পার গ্লাস নাই, বাট আপনি চাইলে সাইডে আরেকটা ফ্যান অ্যাড করতে পারবেন। আর এটাতে কিন্তু ওভো ব্র্যান্ডের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ট ইন করা থাকবে, যেটাতে আপনার 2 বছর ওয়ারেন্টি থাকবে। তো যারা কিবোর্ড মাউস মনিটর ছাড়া এই রাইজেন পিসিটা Ryzen 5 5600 GT দিয়ে সম্পূর্ণ পিসি বিল্ড করতে চান, মাত্র 25,500 টাকা। 25,500 টাকা হলেই সম্পূর্ণ পিসি বিল্ড কিন্তু আজকে করতে পারবে। আর যারা ফুল পিসি বিল্ড করবেন তাদের জন্য মনিটর হিসেবে থাকবে গিগাসোনিকের 19 ইঞ্চি এই মনিটরটা, যেটা আপনারা VGA HDMI দুটি পাবেন এবং 1 বছর ওয়ারেন্টিও থাকবে। আর মনিটর পাশাপাশি কিবোর্ড মাউস দিচ্ছি রিভেঞ্জার ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটা, যেটাতে আপনারা কিবোর্ড অ্যান্ড মাউস দুটোই পাবেন 1 বছর ওয়ারেন্টি সহ। হোয়াইট ব্ল্যাক দুটো অ্যাভেলেবল আছে, যে কোনো একটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো যারা ফুল পিসি বিল্ড করবেন, সম্পূর্ণ প্যাকেজ দাম পড়বে মাত্র 30,500 টাকা। 30,500 টাকা কিন্তু একটা খুব সুন্দর বাজেট। অনেকে আমাকে নক করেন যে 30,000 টাকার আশেপাশে Ryzen 5 5600G দিয়ে মনিটর সহ কিবোর্ড মাউস সহ ফুল পিসি কমপ্লিট করে দেন। তো সেটা কোনো সময় সম্ভব করিনি, অনেকে করছি, বাট আজকে ভিডিওর মাধ্যমে আমি অ্যানাউন্সমেন্ট করে দিলাম মাত্র 30,500 টাকায় 19 ইঞ্চি মনিটর দিয়ে gaming PC build, keyboard mouse RGB দিয়ে Ryzen 5 5600 GT দিয়ে সম্পূর্ণ পিসি বিল্ড হবে। আমাদের এই চারটা প্যাকেজ দেখাইলাম, এই চারটা প্যাকেজের মধ্যে আপনার কোন প্যাকেজটা পছন্দ হয়েছে বা মনে হইলো যে বাজেটের মধ্যে হয়েছে বা আপনার ভালো লাগছে, সেটা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওতে কোনো ভুল থাকে আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। তো যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের 9, 905, MicroGatesIT. আর যারা ঢাকা বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশনে ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে। আর যাদের কুরিয়ারে ছাড়াও আমরা হোম ডেলিভারি চান, কোনো সমস্যা নেই, স্টেড ফাস্টের মাধ্যমে আপনার বাসার আশেপাশে যে কোনো বাজারে বা যে কোনো জায়গায় স্টেড ফাস্টে চলে যাবে বাসার আশেপাশেই। তো আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্যাকেজ দিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।